রান্না করার খড়ি, আর সঠিক রূপে চিনিতে পারিলে হবে তোর রোগ সারায়ের বড়ি। ওরে বলে গেল সাধক পাগল শরীয়তপুরী। কথা বলে ঠিক কিনা? কালাটা মন নাই। বাবা 20 টাকা ধরো ধরো। কি দিছে? বিল্লা। বাপরে, তোমার সাথে ভালোই খাতির চলে বিল্লা। বিল্লা আল্লাহ তুমি কবুল করো। হিসাব হয়েছে ভাই? হয় না? লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, তারপরে কি হইল তুমি একটু বলো। ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, এরপরে যখন আমি কাজীর নির্দেশে আমার ছাওয়াটা করে নিতে গেলাম, আমার বাচ্চাকে দেখতেছি বিবি বেঁচে নাই, কিন্তু বিবির সন্তান বেঁচে আছে। বিবির আমার হাত নাই, পা নাই, হাড্ডি দেখা যায়, গোস্ত চামড়া নাই, মাথা নাই, চুল নাই, হাড্ডি দেখা যায়। এরপরে আমি দেখলাম আমার অঙ্গ প্রত্যঙ্গ শেষ হয়ে গেছে, শুধুমাত্র বিবির বুকের উপরে ও আমিরুল মুমিনিন নজর করে দেখলাম দুই সাইডের দুইটা স্তন তাজা আছে। লা ইলাহা, লা ইলাহা। একটু পানি খাই ভাই, খাই ভাই, না তোমরা রাগ করবে। হ্যাঁ, লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মহিলাদের 4550, তাইলে 34,000 না 35,000, 35,550 হইল। আল্লাহ কবুল করুক। বাকি ব্যাগের মধ্যে দেখো 2-1 হাজার টাকা দিছে কিনা, ঠিক আছে না? মাশাআল্লাহ। এই মাহফিলটা হওয়াতে আপনারা খুশি না বেজার? আপনারা জানলে খুশি হবেন। ডেটটা আমি নিজে জোর করে দিছি, আলাপে আলাপে। আমি কইছি আব্দুল্লাহ ভাই, মহিলাদের আরেকটা ব্যাগ। কিসের ব্যাগ এটা? টাকার ব্যাগ না কিসের? ওটা ভাঙি করবেন না। ওর বাপ রে, কতগুলো টাকা রে! এ দেখো, এখানে প্রায় 2000 পার হইবে, 2000 পার হয়ে যাবে।